আসসালামু আলাইকুম। স্প্যানিশে verbo querer। এই querer দিয়ে আজকে যদি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা অনেক বাক্য শিখতে পারবেন querer plus verbo দিয়ে। আচ্ছা, quererটা কি? এখন কোশ্চেন আসছে, querer কি? Querer হচ্ছে গিয়ে আমরা বাংলায় বলি না চাওয়া, এই চাওয়াটা হচ্ছে গিয়ে querer, ঠিক আছে? চাওয়া। এখন আমরা নর্মালি চাওয়া দিয়ে কি বলি? আমি চাই, তুমি চাও, সে চায়। ঠিক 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 সেমভাবে স্প্যানিশে এই quererটা রূপান্তর হয় কিভাবে? Yo quiero, এই ইটা উঠে I হয়ে যায়। যারা অনিয়মিত ক্রিয়া জানেন তারা এটা বুঝতে পারবেন। ইটা উঠে I হয়ে যায় এবং এন্ডিংটা যোগ হয়। যেমন yo quiero, আমি চাই, tú quieres, তুমি চাও, él quiere, সে চায়, nosotros queremos। এখন nosotros queremos হলো না কেন? নো, কারণ nosotros-এর বেলায় ইটা চেঞ্জ হবে না, ইরেগুলার না, এটা রেগুলার হয়ে যায়। Nosotros এবং vosotros regular. Nosotros queremos মানে আমি চাই, vosotros queréis তুমি চাও, তোমরা চাও, আর ellos quieren, ellos quieren তারা চায়। মূল কথা হচ্ছে you, tú, él, ella এবং ellos-এর ক্ষেত্রে কি হয়? আমি, তুমি, সে, তারা ক্ষেত্রে কি হয়? অনিয়মিত। আর nosotros এবং vosotros-এর ক্ষেত্রে নিয়মিত। যারা আসলে গ্রামার বুঝেন তারা বুঝতে পারবেন। তারপরে আশা করি মনোযোগ দিলে আপনারাও বুঝতে পারবেন। এখন আমার গঠনটা কি ছিল? Querer plus verb বা verbo, যাই হোক। এখন যদি বলি verbo ধরেন খাওয়া, আমি ভাত খেতে চাই, আমি ভাত খেতে চাই, তাহলে আমি চাই কি হবে? Yo quiero, আমি চাই, খাওয়া মানে কি? Comer। Yo quiero comer arroz, arroz মানে ভাত, আমি ভাত খেতে চাই। এখন ধরো আচ্ছা, escribir মানে লেখা, আমরা লিখতে চাই, আমরা লিখতে চাই, আমরা চাই কি? Nosotros queremos, nosotros queremos মানে আমরা চাই, কি চাই? লিখতে, escribir। Nosotros queremos escribir। এভাবে আপনি যত ভার্ব জানবেন তত বেশি বাক্য মেক করতে পারবেন, ঠিক আছে? আজকের গঠন দিয়ে। এখন ধরো আমি বললাম অনেক বাক্য আছে, আমি বার্সেলোনায় বাস করতে চাই, তাহলে কি হবে? কমেন্টে জানান। আমি বার্সেলোনায় বাস করতে চাই, কমেন্টে জানান কিভাবে হবে। তারপরে এভাবে querer plus verbo দিয়ে বাক্য গঠন করা যায়। তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরে যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম ছোটো ছোটো ভিডিও যদি চান অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে অবশ্যই কমেন্ট করতে হবে এবং আমার পেজটা ফলো দিতে হবে। এবং যারা যারা আমার কাছে ক্লাস করতে চান, আমার একদম বর্ণমালা থেকে ক্লাস শিখতে চান, একদম গ্রামার বুঝে নিজেই ক্লাসে বাক্য মেক করতে চান, তাদেরকে বলবো এখন থেকে ফ্রি জয়েনে ভোকাবুলারি এবং ভার্ব শিখুন, দারুণভাবে শিখতে পারবেন।
আর আমার 14তম সেকশনে ফ্রি জয়েন হতে হলে, ফ্রি জয়েন বলতে কি, যখন ক্লাস শুরু হবে এন্ট্রি নিতে হবে। এখন 20-25 দিন আমি ফ্রি জয়েনে ক্লাস করাই না, ভোকাবুলারি, ভার্ব এগুলো টুকটাক দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয়, যাতে আপনারা গ্রামার ক্লাসের জন্য একদম রেডি হয়ে থাকেন। তো ভালো থাকবেন। আমার নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আদিওস।